এই মুহূর্তে যদি আপনি ফেসবুক বা ইনস্টাগ্রাম ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই টেমপ্লেটটা অবশ্যই দেখেছেন। ফেসবুকে কিন্তু এই টেমপ্লেটটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, কিন্তু ইনস্টাগ্রামে কিন্তু এই টেমপ্লেটটা এখনও পর্যন্ত আমি পাইনি। সো টেমপ্লেটটা আজকে আমি তৈরি করেছি এবং আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে কিন্তু আপলোড করেছি। যদি আপনারা আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে আসেন তাহলে কিন্তু এখানে এই টেমপ্লেটটা পেয়ে যাবেন। আমার ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। সো এখান থেকে কিন্তু আপনারা টেমপ্লেটটা ইউজ করতে পারেন। টেমপ্লেটটা কিন্তু আপনারা সকলে ইউজ করতে পারেন, কিন্তু টেমপ্লেটটা কীভাবে তৈরি করতে হয় এটা কিন্তু আপনারা জানেন না। সো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে ইনস্টাগ্রামে যে এই টেমপ্লেটগুলো বা ফেসবুকে যে টেমপ্লেটগুলো ভাইরাল হচ্ছে তার মধ্যে আপনারা নিজস্ব টেমপ্লেট কীভাবে তৈরি করবেন। সো কীভাবে কাজটা করতে হয় আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করুন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সো আপনারা যদি নতুন একটা টেমপ্লেট তৈরি করতে চান, ইউটিউবের টেমপ্লেট বা নতুন একটা সঙের পিসটা থাকবে, আমরা টেমপ্লেট আপনাদের মোবাইল ফোন থেকে তৈরি করতে চান, তার জন্য কিন্তু আপনাদের ইউটিউবে চলে আসতে হবে এবং ইউটিউবে নিউজ সং বা যে বিষয়টা আপনাদের ভিডিও করতে ইচ্ছুক সেই বিষয়টা নিয়ে কিন্তু সার্চ করতে হবে এখানে। সো আমি কিন্তু নিউজ সং সার্চ করছি এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর সঙের পেজ এখানে চলে এসেছে। সো এখান থেকে একটা পেজ আপনাদের স্ক্রিনশট করে নিতে হবে, ঠিক যেমনটা আপনারা টেমপ্লেট দেখেছেন ঠিক সেরকম মিডল বরাবর রেখে একটা স্ক্রিনশট করে নেবেন। এবার কিন্তু আপনাদের গুগল প্লে স্টোরে চলে আসতে হবে এবং এখান থেকে পিক্সার অ্যাপ অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। সো আমি পিক্সার অ্যাপটা অলরেডি আমার ইনস্টল করা আছে, ওই জন্য আমার ডাইরেক্ট ওপেন দেখাচ্ছে, আমি কিন্তু এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে উপরে দেখতে পাবেন যে এডিটে ফটো অপশন আছে, এই অপশানে ক্লিক করবেন এবং স্ক্রিনশটটা যেটা নিয়েছিলেন সেটাতে কিন্তু ক্লিক করবেন, তাহলে এডিটিংয়ের পেজে চলে আসবে। আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে নিচের দিকে টুলস অপশান আছে, টুলস অপশানে ক্লিক করবেন, তারপরে শেপ ক্রপ, শেপ ক্রপে ক্লিক করবেন এবং কাট আউট যে অপশান আছে এখানে কিন্তু ওই অপশানের উপরে একবার ট্যাপ করবেন, তাহলে কিন্তু এটা খুলে যাবে আপনি যদি প্রথমবার ইউজ করে থাকেন। তারপরে আপনারা যে শেপ আছে নিচের দিকে শেপ অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা সিলেক্ট করবেন যে চতুর্ভুজ আকারের যে এটা আছে ব্যানারটা, এর উপরে ক্লিক করবেন। এবার ক্লিক করার পরে এটা ঠিক যেমনভাবে আমি সেট করে দিচ্ছি এইভাবে কিন্তু নিচের পজিশনটা আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন। দেখেন প্রথমটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু আবার স্ক্রিনের উপর ট্যাপ করবেন একবার, তারপরে আবার এই যে শেপটা আছে আবার কিন্তু এই শেপটা আপনারা এখান থেকে অ্যাড করবেন, করে উপরের সাইডটায় কিন্তু সেম পদ্ধতিতে অ্যাড করে দেবেন, ঠিক যেমনভাবে আমি দিচ্ছি এইভাবে সিলেক্ট করবেন। করা হয়ে যাওয়ার পরে আপনারা উপরে দেখতে পাবেন টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক করবেন এবং এটা কিন্তু সেভ করে নেবেন, তাহলে কিন্তু আপনার গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে এবং এটা কিন্তু আপনাদের পিএনজি তৈরি হয়ে গেল। দেখতে পেলেন যে মধ্যখানে যে ব্ল্যাঙ্কটা আছে এটা কিন্তু ফাঁকা জায়গা বা পিএনজি তৈরি হয়ে গেছে। এবার আমরা এটা টেমপ্লেটে পরিণত করব। এরপরে কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে স্টোরি অপশানে আপনি ক্লিক করবেন, যে ফটোটা দিয়ে আপনি স্টোরি দিতে চান সেই ফটোটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। সো আমি একটা ফটো এখানে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এবার আপনাদের উপরে দেখতে পাবেন যে স্টিকার অপশান আছে, স্টিকার অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন, দেখতে পাবেন ফটোস বলে একটা অপশান আছে। সো ফটোস অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে যে পিএনজিটা আপনি তৈরি করেছেন পিক্সার অ্যাপ্লিকেশনের মাধ্যমে, সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর পারফেক্ট জায়গা মতো আপনি এটা সেট করে দেবেন। সেট করে দেওয়ার পরে আবার উপরে দেখতে পাবেন যে স্টিকার অপশন আছে, সেই স্টিকার অপশন আবার ক্লিক করবেন। এবার এখান থেকে আপনারা টেমপ্লেট সিলেক্ট করে নেবেন। টেমপ্লেটসটা যখন আপনি সিলেক্ট করবেন দেখতে পাবেন যে আপনার কিন্তু একটা সিলেকশন করতে হবে যে কোনটা আপনি রাখতে চান। সো ফার্স্টের এইটা আপনি রাখতে চান, সো এটাকে আপনাকে পিন করতে হবে। নিচে দেখতে পাবেন পিন অপশন আছে, ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু আপনাকে পিন করে দিতে হবে। পিন করে দেওয়ার পর আপনি কিন্তু উপরে দেখতে পাবেন নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করবেন এবং এটা কিন্তু শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে কিন্তু আপনার নিজের টেমপ্লেট এখান থেকে তৈরি হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে কিন্তু সংটাও অ্যাড করতে পারেন, সংটা কিন্তু থাকবে না, সো শুধু এটাই থাকবে। তো আপনারা কিন্তু এখান থেকে শেয়ার করে দেবেন এবং আপনারা এই টেমপ্লেটটা কিন্তু সকলে ইউজ করতে পারেন। কেননা আমি দেখেন যে এই টেমপ্লেটটা কিন্তু তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সবেমাত্র চল্লিশ থেকে পঞ্চাশ জন এই টেমপ্লেটটা ইউজ করেছে। সো আপনারা কিন্তু এই ধরনের টেমপ্লেট এখন থেকে আপনাদের নিজেদের টেমপ্লেট ইউজ করতে পারবেন এবং এর ফলে কী হবে যে আপনার অ্যাকাউন্টের রিচ কিন্তু প্রচুর পরিমাণে হাই হয়ে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।